জাপানের যে প্রান্তেই যান না কেন নিজের কাজটা কিন্তু নিজেকেই করতে হয়। আর সবাই মিলে কোথাও বেড়াতে গিয়ে একসাথে কাজ করার মজাটাও কিন্তু অন্যরকম। আর বছরের প্রথম দিনটা খুবই মজা করে সবাই মিলে একসাথে কাটালাম। সবকিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরেকটি ভিডিওতে welcome করছি। আমরা এই কটেজটা বুক করেছিলাম শুধুমাত্র এক রাতের জন্য। তো বিকেল 4টা থেকে পরদিন সকাল 10টা পর্যন্ত আমরা এখানে থাকতে পারবো। এখন ভেতরের ইন্টেরিয়রটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা লিভিং রুম ছিল, আর প্রতিটা কর্নার এত অ্যাস্থেটিক ভাবে সাজানো ছিল, মনে হচ্ছে প্রত্যেকটা কর্নারই হচ্ছে ছবি তোলার মতো। আর খুবই বড় স্পেস, 10 থেকে 15 জনের মতো ইজিলি যে কোনো ফ্যামিলি এখানে থাকতে পারবে। আমরা যেহেতু এসেছিলাম 10 জন, তো আমাদের জন্য তো একদম পারফেক্ট ছিল। আর এরকম কটেজগুলোতে কখনোই আপনারা দুজন যাওয়ার চিন্তাও করবেন না, হয়তো বা ফ্রেন্ডস অথবা ফ্যামিলির সাথে যাবেন, কারণ এই কটেজগুলো থাকে একদম জঙ্গলের ভেতরে। আর দুজন গেলে ভয় তো পাবেনই। আমরা এত মানুষ যাওয়ার পরেও কিন্তু একটু ভয় পেয়ে গিয়েছিলাম।
না খাই।
এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা
এই যে ওটাই দেখে যেন কিছু লাগবে কিনা,
গয়নার বাক্স।
হচ্ছে একটা জাদুর বক্স।
বারবার কমিউনিটিতে যাওয়া যাবে, পানি বুনি কিছু লাগলে
এটার মধ্যে কিন্তু একটা শব্দ। এই স্টপ!
আল্লাহ দি আল্লাহ।
তাহলে একটু গুছাইয়া ইয়া করে দাও।
আচ্ছা, মামু এমন কে? মামু কোনো কিছু ধরে না।
আচ্ছা।
এখন উপরের সাইডটা দেখাই। উপরে হচ্ছে 3টে বেডরুম আছে, তার মধ্যে দুই বেডরুমেই দুইটা করে বেড রাখা আছে, তো ঘুমাতে কারো কোনো সমস্যা হবে না। এই রুমটাতেও দুটো বেড রাখা আছে।
কি রে,
সিরা একটা খেতা, এত দামি বড় ইয়া একটা সিরা খেতা দিছে আমগরে হইতে।
সিরা খেতায় লাখ টাকার স্বপ্ন। এই জায়গাটা তো অনেক ভালোই ভিআইপি।
ওই জায়গা এরকম তার বিয়ে বেশি আমাকে জাম ঘরে যায়।
হ্যাঁ, এখানে একটা সুন্দর চেয়ার আছে, আলমারি আছে। যদি আলমারি দেখান না যাবে না, ছিটাই ভিটাই রেখে দিচ্ছি।
সুন্দর আলমারির ডিজাইনটা।
এখানে আমরা বসে বসে মেকআপ করবো। মিস্টিক আরেকটা চেয়ার লইতি। মধু হই হই বিষ খাওয়াইলা, মধু হই হই বিষ খাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা।
এই যে কি করতেছে এগুলা?
বোঝাও না দিনে রাতে ট্রেনিং করে,
দিনে রাতে ট্রেনিং করে। ট্রেনিং
ও টুনির মা, তুমি টুনিরে বুঝাও না, দিনে রাতে ডেটিং করে আমায় চেন।
হ্যালো, মিস you brother. ইয়াসিনে কি আছে জানো?
দিনে রাতে মিস কল মারে।
এমনি তাকাও, এমনি তাকাও।
তারপর কিছুক্ষণ পরে দেখলাম প্রচুর পরিমাণে স্নোফল শুরু হয়ে গিয়েছে। আর আমরা ভাবছিলাম যে এই স্নোফলের মধ্যে আমরা কিভাবে বারবিকিউটা স্টার্ট করব। তার মধ্যে আবার যতই ঠান্ডা থাকুক স্নোফল হচ্ছে, ভিডিও করব না, তো এদিকে একটু ভিডিও করে নিলাম আর আমাদের নামটাও লিখে নিলাম।
ওই যে করতেছি।
এই আল্লাহ আল্লাহ আল্লাহ, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে। এই বড়
স্নোফলের জন্য আমাদের বারবিকিউর সব কিছু রেডি করতে একটু টাইম লাগছিল বলে এই তো আমার বানানো খিচুড়িটা গরম গরম খাচ্ছিলাম। গরম খেতে অনেক বেশি টেস্টি মনে হচ্ছিল। আর আমরা সকালে যখন খেয়েছিলাম তখন অনেক ঠান্ডা ছিল।
এই যে তোমার ফ্যামিলির আমি কত টেক কেয়ার করি, কত পছন্দ করি। মানে হ্যাঁ, মেইন কথা হলো মুরব্বীরা, বয়স্ক মুরব্বীরা জাপানে কিন্তু এরকম ওকে ওকে পোলাপাইন দেখলে মানুষ পছন্দ হচ্ছে, ভালো হচ্ছে, একটা কাছে টানে।
জানি জানি
এখন আমাদের সীমান্ত ভাইকে ভালো পায়।
আচ্ছা দিয়ে দিবেন টাকা দেন
হ্যাঁ দিয়া দিব কম কি তুই টাকা লই আই এখন।
কারণ বুড়ি তো কিছু কোনো লাভ নাই, সমস্যা নাই।
তুই কিন্তু
এ তো দেখতেছে, আমি কিছু বলতেছি না,
এই সালাদ মামু সালাদ কাটে।
ও আজ জিরাইতে করতে দিতেছে এটা।
জিগাইতেছে না।
তারপর দেখছিলাম স্নোফল কমার তো কোনো আশঙ্কা নেই, এইদিকে বেড়েই চলেছে, তো কিছু করার নেই, সবাই মিলে শুরু করে দিল বারবিকিউ করা। আর প্রচুর পরিমাণে ঠান্ডা তো ছিলই। এই হেভি স্নোফলের মধ্যে আমাদের জাস্ট ভিডিও করার জন্যই বাইরে যাওয়া, তাছাড়া সম্পূর্ণটাই হচ্ছে জয় ভাই একাই করছিল।
কেমন ফিল হচ্ছে?
প্রচুর ঠান্ডা, শীতের।
একদিকে বরফ, একদিকে বারবিকিউ, আগুন।
সবাই তো কোনো না কোনো কাজ করছিল, আর এদিকে আমাদের মামা কাটাকাটিতে খুব এক্সপার্ট, তাই হচ্ছে সে এই কাজটাই নিয়েছে, সালাদ বানানোর কাজ। এখন দেখাচ্ছি দারুণ একটা হুডির কালেকশন। আপনারা এটা চাইলে যে কোনো কিছু কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো লেখা, যে কোনো ছবি দিয়ে বানাতে পারবেন। আর কোথায় পেয়ে যাবেন সেটা আমার ক্যাপশন দেখলেই বুঝতে পারবেন। আমি ট্যাগ করে দিয়েছি পেজটা, অবশ্যই চেক আউট করতে ভুলবেন না। আর তাদের প্রত্যেকটা কালেকশনই অনেক বেশি সুন্দর। আপনারা ঢাকার মধ্যে কিংবা ঢাকার বাইরে চাইলে কিন্তু আপনারা দেশের বাইরেও অর্ডার কনফার্ম করতে পারবেন। তারপর এই তো এদিকে সব কিছু রেডি করা শেষ, আর খুবই সুন্দরভাবে মৌন সাজিয়ে নিয়েছে ভিডিও করার জন্য। দেন সবাই একসাথে বসে গেলাম ডিনার করতে। বছরের প্রথম দিন খুবই সুন্দরভাবে সবাই মিলে একসাথে ডিনার করলাম। এরপর শুরু হয়ে গেল যার যার মতো কাজ করা। সবার কাজ ভাগ করে দেওয়া হয়েছিল, ঘরে বাইরে কে কি কাজ করবে। এদিকে মৌন ঘরটাকে ক্লিন করছিল, তারপর ও বলছিল যে ওরা কি কাজ করছে সেগুলো একটু দেখাও। এরপর দেখলাম বাইরে ছেলেগুলো সব কিছু ক্লিন করছিল, সবাই অনেক কাজ করছে। আমি জাস্ট মনে হয় একটু রিল্যাক্সে ছিলাম, জাস্ট ভিডিও করছিলাম। আর এদিকে তারা দুইজন কিচেন সামলাচ্ছিল। আর যেহেতু আমাদের সকাল 10টায় চেক আউট করতে হবে, তো জয় ভাই সকালের নাস্তাটা রাতেই করছিল, যেন সকালবেলা খুব তাড়াহুড়োর মধ্যে করতে না হয়।
খাওয়া দাওয়া শেষ করে তারা একদম চাঙ্গা হয়ে ফুল অন মাস্তি মুডে একটু মজা করছিল। তারপর এই তো শেষ রাত, তারপর সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বরফের মধ্যে বড় করে নাম লেখা। আর এই ভিডিওটাও কিন্তু আমার করা না, যে নামটা লিখেছে তারই করা। এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। আমরা যে কটেজটাতে ছিলাম তার একদম অপোজিট পাশেই হচ্ছে এই কটেজটা। মানে এটা মেইনলি একটা বাসা ছিল, কিন্তু এখানে মনে হয় না কেউ থাকে। আর সামনের যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একদম মনে হচ্ছিল পরিত্যক্ত, কেউ কোনো দিনও ইউজ করে না এরকম, বাইরে দিয়ে একদম শেওলা পড়া ছিল। আর আমরা এই রিসোর্টে আসার পরেই হচ্ছে এটা দেখে সবচাইতে বেশি ভয় পেয়ে যাই সবাই।
পানি মিলেছি, অনেক পরিমাণ পানি মিলেছি, অনেক পরিমাণ, এটা নর্মাল না। তো তারপর আমি চিনি ইউজ করছি, সুগারটা না ব্রাউনটা। দেন আমি যখন বলকাবে বলকাবে, দেন আমি ইউজ করব হচ্ছে চাপাতি। এটাকে আমি ঘন করব, দরকার কনসটা দিব। যেই পাতলা বানাইছি পানিটা পানি ফেলে। দেন আমি এখানে তোচিগেনে ফেমাস চা পাতা দিয়ে দেব, আরো হবে। আরে হ্যাঁ, ওকে। দেন এটাকে আমি অনেক বলকাবো বলকাবো, টকবক করা পর্যন্ত আমি এটাকে জাল দিতে থাকবো। আর এখানে আমাদের কালকের বেঁচে গুছে যাওয়া ওই বারবিকিউ যে চিকেন গুলা, এগুলাকে আমরা ফ্রাই প্যানে গরম করতেছি। যেভাবে মা খালাটা খাবার নষ্ট হয়ে দিত না, রাত্রে খাবার সকালে, সকালে খাবার দুপুরে, আমরা সেই কাজটাই করতেছি। দুইটা সাসলিক ভাইজা ছিল, এগুলো এখন দিয়ে দিলাম। কার জানি অর্ধেক ভাইজা ছিল, এটাকেও দিয়ে দিলাম। এই যে ইলাচান চলে আসছে, ঠিক আছে।
এই তো এদিকে তারা দুজন মিলে আমাদের সবার জন্য সুন্দর নাস্তা তৈরি করেছে, আবার টেবিলের মধ্যে সব কিছু সাজিয়ে রেখেছে, জানে আমরা হচ্ছে সেই ভিডিও করব। আর ওইদিকে আমরা হচ্ছে রেডি হচ্ছিলাম। আপনারা অনেকেই হিজাব টিউটোরিয়াল চান, আমি নর্মালি যেভাবে সবসময় হিজাব পরি সেটাই আজকে শেয়ার করছি। I think maximum আপুরাই এই স্টাইলটা ফলো করে থাকে, কারণ এটা এতটাই ইজি আর করতেও একদমই সময় কম লাগে। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার হিজাব পরা একদম ডান, আর সেদিনের জন্য আমরা একদম রেডি। সো একটু এদিকে আমরা আমাদের আউটফিট চেক দিচ্ছিলাম। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন আমার এই ওভারকোটটা কোথা থেকে নিয়েছি। এটা আমি জারা থেকে নিয়েছিলাম জাপানে আসার পরেই। খুব বড় একটা সেলে আমি এটা পেয়ে গিয়েছিলাম। 10,000 টাকার একটা ওভারকোট আমি মাত্র 3,000 ইয়েন দিয়ে নিয়েছিলাম। সকালে উঠে দেখছি চারপাশ একদম সাদা হয়েছিল স্নো পড়ে, যদিও তেমন একটা হেভি স্নোফল হয়নি, তাহলে তো আরও অনেকটাই বরফ জমে যেত। তারপর এই তো আমরা চেক আউট করে বের হয়ে গেলাম। আর সেদিন আমাদের তেমন কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল না। এই ট্যুরটাতে আমরা আগে থেকেই বলেছিলাম যে আমরা জাস্ট একটা পিকনিকের মতো একটা কটেজে সবাই মিলে একসাথে থাকবো, রান্নাবাড়া করব। সেদিন সকালবেলাও অনেক ঠান্ডা ছিল। আমরা ওয়েদার চেক করে দেখেছিলাম যে -2 দেখাচ্ছিল, বাট ফিলস লাইক -13 ছিল। আর যেতেই দেখলাম এত সুন্দর বরফ পড়ে আছে রাস্তায়, তার জন্য এখানে সবাই একটু গাড়িটা দাঁড় করিয়ে যার যার মতো ভিডিও করছিল, ছবি তুলছিল। আর আসলে সব কিছু ভিডিও করা যায় না, আমরা একসাথে কোথাও গেলে অনেক বেশি মজা করি। আর আমাদের এই ভিডিওগুলো দেখে অনেকেই মনে করেন যে আমরা মনে হয় মাসের 30টা দিনই এরকম ঘুরে বেড়াই। আসলে এরকমটা না, মাসের হয়তো বা একদিন বা দুই দিন এরকম অফ ডে পাওয়া যায়, যার মধ্যে আমরা একটু ঘুরতে বের হই। তাছাড়া মাসের বাকি 29টা দিনই কিন্তু ওরা কাজেই থাকে। তারপর আপনারা সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমরা যেন এরকমভাবেই সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি অ্যান্ড আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি অ্যান্ড পুরো জাপানটা এক্সপ্লোর করতে পারি ইনশাল্লাহ।
গাড়িটা কেমন হয়েছে?
আপনার পিছে ধাক্কা দিল রে নি।
এই যে ওমা, হ্যাঁ দাও, আমি আজকে গাড়ি চালাই নিয়ে যাবো।
কি মজা।
এই যে পিছনে বসছে,
ওই আইস কফি লইয়া কয়টা খাইতে খাইতে দেই তো মজা মজ কেমনে মজা খাইতে না কয় খাইয়া কয়।
আমি এখন গাড়ি চালাই আপনার এই যে ওদেরকে সবাইকে নিয়ে যাব। হ্যাঁ।
চলো চলো চলো।
এই ছিল আমাদের আজকের ভিডিও। সবার কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। যত বেশি শেয়ার করবেন তত বেশি কিন্তু আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।